দাঁড়াচ্ছি।
জয় শিবধাম।
শিবধাম।
আসেন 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 আসেন। তারপর বর পেয়ে খুশি তো?
কি জানি।
ও এখনো কনফিউজ না? এবার আপনি বউ পেয়ে খুশি তো?
হ্যাঁ, ঠিক আছে।
বাহ, তাহলে এক জায়গা থেকে রেসপন্স এসছে তাহলে। যাক, মনের ইচ্ছা পূর্ণ হয়েছে অপর্ণা?
হুম।
মনের ইচ্ছা পূর্ণ হয়েছে? হ্যাঁ, যাক ভালো।
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
তোমরা সুখে শান্তিতে থাকো, সুস্থ থাকো, ভালো থাকো। অনেক অনেক আশীর্বাদ ধামের তরফ থেকে। একটা ভালো জীবন নতুন করে শুরু করো, ঠিক আছে? কবে চলে যাচ্ছে এখান থেকে?
30 তারিখে ট্রেন এখানে, 31 তারিখে ফ্লাইট।
31 তারিখে ফ্লাইট আছে।
31 তারিখ রাত্রি, মানে 1 তারিখ ভোর দিল্লি থেকে।
কোথা থেকে ফ্লাইট আছে? দিল্লি থেকে ফ্লাইট আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তুমি কোথায় যাচ্ছ জানো?
বিউট মন্টানা, ওই নর্থ ওয়েস্ট কানাডার সাইডটা।
মন্টানা। আচ্ছা আচ্ছা আচ্ছা। কিন্তু আমি একবার ওই তোমার মা বোধহয় জিজ্ঞাসা করছিলেন, তা দেখলাম ওখানে তুমি বেশি দিন থাকতে পারবে না, তোমার ইন্ডিয়াতেই দেখাচ্ছে।
থাকতে চাইও না।
হ্যাঁ, তুমি ইন্ডিয়াতে চলে আসবে খুব তাড়াতাড়ি দেখাচ্ছে, তবে পশ্চিমবঙ্গে হয়তো কাজ করতে পারবে না, আউট অফ ওয়েস্ট বেঙ্গল দেখাচ্ছে, এরকম কিছু দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
কৃপা হবে, ভালোই দেখাচ্ছে, সব কিছু ভালোই হবে। ঠিক আছে, আসা হলো বলুন ধামে?
অনেক দিন।
অনেকদিন পরে আসলেন ধামে। ঠিক আছে, আপনারা সবাই খুশি তো?
খুব খুশি, খুব খুশি।
হ্যাঁ, ধাম থেকে কৃপা পেয়েছেন কি পাননি সেটা বলুন।
একদম 100-এ 100।
ঠিক আছে, অরিজিৎ থাকলে ভালো হতো, কারণ অরিজিৎ খুব চিন্তিত ছিল। ওর দিদি হয়তো, হ্যাঁ, ওর বারবার ধরা হয়েছিল এবং এখান থেকে কিন্তু বলা হয়েছিল যে ডিসেম্বরেই বিয়ে হবে।
হ্যাঁ,
মা তারা শরীরে এসেও বলেছিল যে ডিসেম্বরে বিয়ে হবে, তা ডিসেম্বরেই বিয়ে হয়েছে।
ডিসেম্বরেই বিয়ে।
অরিজিৎকে জিজ্ঞাসা করে নেবেন যে অরিজিৎ নিজে জেনেছিল ভরে ধরে, এখান থেকেও বলা হয়েছিল যে ডিসেম্বরের মধ্যে পাকাপাকিভাবে ভালো ছেলের সাথে বিয়ে হবে, এটাও বলা হয়েছিল, তাই কি না?
হ্যাঁ, একদম।
হ্যাঁ, সেটাই তো।
আর আপনারা তো উতলা হয়ে উঠেছিলেন, না হচ্ছে না, হচ্ছে না, তো যার তার সাথে তো ঘরের মেয়েকে তুলে দেওয়া যায় না, তাই কি না?
আমি তো বারবার আপনি না না, একদম না। আপনি বলেছিলেন 24-এর শেষেই হবে, আপনি বলেছিলেন।
আর বিয়ের আগে অনেক বড় বড় বাধা আসছিল, আর বাধা করানোরও চেষ্টা করা হয়েছিল তন্ত্র দ্বারা, কিন্তু সেগুলো বাবার কৃপার দ্বারা উদ্ধার হয়ে গেছে। আপনারা তো একটা অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে গেছেন আপনি।
একদম একদম।
বিরাট বিপদ।
কি হয়েছিল আপনার বলুন?
আমি রাস্তাতে বাইক থেকে পড়ে যাই হঠাৎ, পড়ে গিয়ে যাক আমি মানে বাবার কৃপায় আমি একদম, আমার কিচ্ছু হয় না, আমি ঠিকঠাক আছি।
অন্যত্র কোথাও পুজো টুজো দিতে গেছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাবার মন্দিরে, বাবার মন্দিরে পুজো।
হ্যাঁ, তা ফিরছিলেন আপনি, বাবার মন্দিরেই পুজো দিতে গেছিলেন, তখন ফেরার পথে হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, ফেরার পথে হয়েছে।
যাক, বড় সড়ো কোনো দুর্ঘটনা ঘটেনি, ঠিক মতো হয়েছে, ঠিক
না, কিচ্ছু হয় না।
ঠিক ভালোভাবে সব হয়েছে।
আছে। খুশি তো আপনি? খুশি তো?
হ্যাঁ, আমি বিরাট খুশি।
তুমি ভালো আছো? বলো জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শ্রীরাম।
জয় শিবধাম। ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনাদের সকল মনের ইচ্ছা পূর্ণ থাকলে বলুন।
না, আমার আর কিছু বলার নেই।
হ্যাঁ, আপনি তো খুব টেনশন করতেন কি হবে না হবে।
টেনশন তো অবশ্যই ছিল মাথায়, বিরাট।
জামাই পেয়ে খুশি, তাই তো?
হ্যাঁ।
যাক ভালো ছেলে হিসেবে ভালো ছেলে, কৃপা হবে, ঠিক আছে। জয় শিবধাম। অনেক ভালো থাকো, সুস্থ থাকো, ভালো থাকো। তো
দুজনে মিলে একটু তুলে দেবে।
এটা পুজোর জন্য তো। জয় শিবধাম। অনেক অনেক আশীর্বাদ, ভালো থাকো, সুস্থ থাকো, অনেক আশীর্বাদ গ্রহণ করলাম। ঠিক আছে, জয় শিবধাম। প্রণাম করে যে কোনো একটা খুলবেন। ওম নমঃ শিবায় সন্তায় করণত্রয় হেতবে নিবেদয়ামি চত্বানং তঙ্গতি পরমেশ্বরম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। প্রতিদিনকার মতো নিত্য সেবায় নিয়োজিত ভূতমুক্তি কেন্দ্র শিবধাম আপনাদের উদ্দেশ্যে আমাদের ভক্তি সেবা সমর্পণ করে যাচ্ছি। অনেকেরই অনেক প্রশ্ন রয়েছে, যেই প্রশ্নগুলো আমরা ভিডিওর মাধ্যমে উত্তর দেওয়ার চেষ্টা করছি এবং স্পিরিচুয়াল সায়েন্সকে আমরা বিশ্ব দরবারে চলচ্চিত্রের মাধ্যমে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, যে শিবতত্ত্ব এবং যে আধ্যাত্মিক স্তরের বিজ্ঞান এবং যা নিয়ে আমরা গবেষণা করছি এবং একটা বৃহৎ সম্ভাবনার চেষ্টা করছি। অনেকেরই অনেক রকম এনকোয়ারি আছে, তো সবার আগেই আমি বলবো যে এখানে আসতে গেলে কোনো রকম ভিজিটিং চার্জেস লাগে না, কনসালটেশন চার্জেস কিন্তু একদমই লাগে না। যারা ভাববেন যে ভিজিটিং চার্জেস বা কনসালটেশন চার্জেসের ব্যাপার আছে, আমি বলে রাখি অ্যাপয়েন্টমেন্ট পেতে গেলে, ফর্ম ফিল আপ করতে গেলে কোনো রকম ভিজিটিং চার্জেস, কনসালটেশন চার্জেস লাগে না। আমাদের কোনো ব্রাঞ্চ বা শাখা নেই। আপনারা আসতে পারেন, সেবা নিতে পারেন। এখানে জল, তেল, ধূপ সব কিছু কিন্তু বিনামূল্যে এখানে সেবা দেওয়া হয়। আপনারা বাবাকে কতটুকু দক্ষিণা দেবেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এছাড়া আপনাদের যদি মারণ ক্রিয়া করা থাকে, বান মারা থাকে, ভূত প্রেত, কালো জাদু, তন্ত্র, যে কোনো প্রকারের আপনাদের সমস্যা, যে সেবাটা দেওয়া হয় সম্পূর্ণ বিনামূল্যে সেবা দেওয়া হয়। আপনার উপর একটা প্রেতের হাজিরা থাকুক, দুটো থেকে তিনটে প্রেতের হাজিরা থাকুক বা কয়েকশো প্রেতের হাজিরা থাকুক, প্রেত কাটতে, হাতের দেহবন্ধন দিতে কোনো রকম টাকা পয়সা ধার্য করা হয় না। এটা কিন্তু আপনারা সকলে ভালোভাবে পরিষ্কার ক্লিয়ার হয়ে যান আগে। এবার কথা হচ্ছে, বাবার আদেশে যদি আপনারা গৃহবন্ধন, লক্ষ্মীবন্ধন বা কবচ কোনোটুকু যদি নিতে চান, আপনাদের যদি ইচ্ছা হয়, যদিও এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, সেটাতে সামান্যতম একটা দক্ষিণা বা প্রণামী আপনাদেরকে দিতে হতে পারে এবং দিতে হয়। তো আপনারা এই বিষয়টা পরিষ্কার হয়ে গেলে আপনাদের আশা করি বুঝতে অসুবিধা হবে না। যারা এসেছেন তারা অলরেডি এই ব্যাপারটা ভালোভাবেই জানেন, আর যারা আসতে চলেছেন তারা কিন্তু এই ব্যাপারগুলো খেয়াল রাখবেন। অনেকে অনেক কিছু বলছে, সে ব্যাপারে আপনারা কান না দিয়ে বা কারোর মাধ্যমে আসার চেষ্টা করবেন না, নিজে আপনারা অ্যাপয়েন্টমেন্ট করে আসার চেষ্টা করুন। আমাদের দুটো অ্যাপয়েন্টমেন্ট নাম্বার আছে, ওল্ড অ্যাপয়েন্টমেন্ট নাম্বার একটা, নিউ অ্যাপয়েন্টমেন্ট নাম্বার। তো আপনারা আসুন, সেবা নিয়ে যান। অ্যাপয়েন্টমেন্ট নাম্বার নিচে দেওয়া হচ্ছে 555555। এই দুটো নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে কিন্তু শিবধামের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয় না। আজকে আবারও আমরা এসেছি সকল ভক্তদের উদ্দেশ্যে প্রসাদ বিতরণ করতে এসেছি। আমাদের যে প্রসাদের সেবা, নিত্য সেবামূলক কাজে নিয়োজিত রয়েছে আমরা। আমাদের ভান্ডারার যে ব্যবস্থা রয়েছে, প্রসাদ বিতরণের যে ব্যবস্থা রয়েছে, আমরা নিত্য চেষ্টা চালাচ্ছি এবং ভক্তের মাধ্যমে সেটা সম্ভব হচ্ছে, ভক্ত ভগবানের মাধ্যমে সেটা সম্ভব হচ্ছে। তো এইভাবেই আপনারা যুক্ত থাকুন, আর আমরা নিজেদেরকে আপনাদের স্বার্থে, ভক্তির স্বার্থে, সেবার স্বার্থে আমাদেরকে সমর্পণ করে রেখেছি। জয় শিবধাম। সকল ভক্তগণকে ধীরে ধীরে আহ্বান করা। শিবধামের প্রসাদ গ্রহণ করবেন, মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম।
Om Shiva Gange Rudra।
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। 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 ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।